বন্ধুরা দেখো, আজকে আমি প্রেসার কুকারে না, কিন্তু এটা হলো rice cooker এ। আমরা rice cooker এ দেখো আমি খিচুড়ি বানিয়েছি গোবিন্দভোগ চাল দিয়ে। দেখো এই যে, আর এর ভিতরে ফুলকপি আলু দিয়েছি। দেখো কি সুন্দর খিচুড়িটা হয়েছে, ঝরা ঝরা খিচুড়ি দেখতে পাচ্ছ। আমি দেখো, এ দেখো আমি এই যে rice cooker এ করেছি। তো এইমাত্র করেছি, দেখো গরম গরম কি সুন্দর ঝুরঝুরে হয়েছে, একদম পোলাওয়ের মতো দেখতে লাগছে, কিন্তু এটা আমি খিচুড়ি বানিয়েছি, ঠিক আছে, এটা পোলাও না। তো এত সুন্দর টেস্ট হচ্ছে খেতে, এত স্বাদ লাগছে, তোমাদেরকে কি বলবো। তোমরা যদি এরকম বানিয়ে খেতে চাও, দেখো এরকম তোমার rice cooker এ বানাতে পারো। প্রথমে সবজিটাকে ভেজে নেবে, আলু আর এই যে ফুলকপি দিয়ে ভালো করে আমি এই যে ফোড়ন দিয়ে তারপরে আমি এটাকে ভালো করে নিয়ে নিয়েছি। তারপরে আমি চালটাকে ভিজিয়ে রেখেছিলাম গোবিন্দভোগ চাল, তো সেটা আর ডাল মিলিয়ে আমি 3 কাপ মতন চালের করেছি। 1.5 কাপ চাল আর 1.5 কাপ ডাল দিয়ে আমি এই খিচুড়িটা করেছি। এত সুন্দর দেখতে পাচ্ছ, দেখতে যেরকম হচ্ছে খেতেও সেরকম স্বাদ হয়েছে, সত্যি বলছি, মিথ্যা কথা বলছি না। তো এইভাবে তোমরা যদি বানাতে চাও, তারপরে তোমরা ভালো করে একটু কড়াইতে ঘি আর তেল মিলিয়ে, সাদা তেল দিয়ে বা যে কোনো তেল দিয়ে লঙ্কা ফোড়ন দিয়ে, তারপরে তোমরা তেজপাতা দারচিনি যেটা যেভাবে করবে ফোড়ন দিয়ে, তারপরে তোমরা কড়াইতে নেড়ে এটা দিয়ে তারপরে জল মেপে দিয়ে 6 কাপ মতন জল দিয়েছি আমি। জল দেওয়ার পরে আমি এটাকে বসিয়েছি। এই যে এই কাপের আমি 6 কাপ জল দিয়েছি, ঠিক আছে। দিয়ে তারপরে তোমরা বসিয়ে দেবে, দেখবে অটোমেটিক এভাবে হয়ে আছে। আর যখন তোমরা খেতে দেবে দারুণ খেতে, দেখো ঝুরঝুরে একদম দারুণ, খেতেও যেরকম গন্ধ সেরকম। এই দেখো একদম পোলাও মনে হয় যেন খিচুড়ি, বাচ্চারা তো খুব ভালো খাবে, সবারই পছন্দ। তো এরকম যদি তোমরা রান্না করতে চাও করে দেখতে পারো, খুব সুন্দর হবে। চলো আমি খেয়ে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো আমি একটা ছোট প্লেট নিয়েছি, এই যে। এবারে আমি দেখো এই যে একটুখানি নিচ্ছি এখান থেকে খিচুড়ি, এই যে এটাতে আমি নিয়ে নিচ্ছি। দেখো দেখো ঝুরঝুরে খিচুড়ি দেখতে পাচ্ছ, দারুণ হয়েছে, দারুণ খেতে যেরকম স্বাদ, দেখতেও যেরকম খেতেও সেরকম হবে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো কি সুন্দর নরম হয়েছে, গলে গেছে। দেখো একটুও এমন না যে ডাল সিদ্ধ হয়নি তা না, দেখো রাইস ডাল সব সুন্দর সিদ্ধ হয়েছে। দেখো দেখো দেখতে পাচ্ছ। অনেকে হয়তো ভাবে rice cooker এ ভালো হয় না খিচুড়ি, তো আমি দেখো করেছি আর আমি পুরো তোমাদের ডাইরেক্ট দেখাচ্ছি, দেখো একদম লাইভ। এই দেখো কোনো কিছু একটাও জ্বালা নেই, সুন্দরভাবে সিদ্ধ হয়েছে।
সেই সুন্দর হয়েছে খেতে, যেরকম গন্ধ মনে হচ্ছে যেন প্রসাদ খাচ্ছি। বাচ্চাদেরকে খাওয়াতে পারো, বড়রাও খেতে পারে, কোনো ঝামেলা ছাড়াই খিচুড়ি হয়ে যাবে, একদম কোনো টেনশন নেই, কোনো অটোমেটিক হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, শেয়ার করবে, ঠিক আছে? আজকে তাহলে বাই, টাটা। দেখো।